loknath babar চেনা ছবিটি নিয়ে রয়েছে বেশ কিছু রহস্য। loknath baba ছবি নিয়ে এই রহস্যের কথা অনেকেরই অজানা। আজ জেনে নিন সেই কাহিনী। এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ বা ইংরেজি সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তৎকালীন যশোর জেলা আর বর্তমানে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার চৌরসি চাকলা গ্রামে loknath ব্রহ্মচারী জন্মগ্রহণ করেন। তার বাবার নাম রামনারায়ণ ঘোষাল ও মায়ের নাম কমলা দেবী। বিভিন্ন গ্রাম সহ নদ নদী জঙ্গল অতিক্রম করে প্রথমে কালীঘাটে এসে যোগ সাধনা শুরু করেন। এই রূপে গুরুর আদেশে বিভিন্ন স্থানে যোগ সাধনা ও ব্রত করে শেষ পর্যন্ত loknath ব্রহ্মজ্ঞান লাভ করেন। ঢাকার বারদী গ্রামে loknath বাবার একটি প্রতিকৃতিকে ঘিরে এক রহস্যের সন্ধান পাওয়া গিয়েছে, যা সত্যি রোমাঞ্চকর রোমাঞ্চকর। বাবা লোকনাথের যে ছবিটি আমাদের চেনা, তার উৎস একটি ফটোগ্রাফ। ছবিটি তুলেছিলেন দেশীয় রাজ্য ভাওয়ালের তৎকালীন রাজা। আজ থেকে একশো তিরিশ বছর আগে সেই ফটো থেকে একটি পেন্টিং তৈরির কথা ভাবেন রেণুকা নাগ। রেণুকা দেবী ঢাকার বিখ্যাত নাগ পরিবারের প্রেমরঞ্জন নাগের স্ত্রী। রেণুকা দেবী loknath বাবার সেই ছবিটি দেখেন যেটি ভাওয়ালের রাজা তুলেছিলেন। সেই ছবিটি ছিল নেহাতি ছোট, মাত্র তিন ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। রেণুকা দেবী এরপরে ঢাকার এক প্রতিভাবান অথচ দরিদ্র শিল্পী দুর্গেশ বন্দ্যোপাধ্যায়কে loknath বাবার একটি ছবি আঁকার বরাত দেন। এবারেই শুরু হয় অতিলৌকিক কিছু ব্যাপার। দুর্গেশবাবু প্রথমে এই এ ফোর সাইজের একটি কাগজে প্রতিকৃতিটি আঁকতে শুরু করেন। সাদা কাগজে চাইনিজ ইঙ্কে তিনি প্রাথমিক স্কেচটি করতে থাকেন। আসল প্রতিকৃতিটি তার সামনে দেয়ালে টাঙানো ছিল। স্কেচ কিছু দূর এগোনোর পরে এমন কিছু অনুভূতি দুর্গেশবাবুর হাত হতে থাকে যা ব্যাখ্যাতীত। তিনি জানান, আঁকতে আঁকতে তিনি বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়ছেন এবং তারপরে কি ঘটছে তিনি জানেন না। প্রকৃতপক্ষে দুর্গেশবাবু এক দুর্গেশবাবুর একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছিলেন। অবিষ্ট অবস্থায় দুর্গেশবাবুর হাত অবিশ্বাস্য গতিতে চলতে শুরু করে। একটি এ ফোর কাগজে বাবার মুখায়বটি আঁকা হয়। তার শরীরের বাকি অংশ অন্য কয়েকটি এ ফোরে এঁকে একত্র করে পূর্ণাঙ্গ রূপ দান করা হবে বলে ঠিক হয়। সবশেষে দুর্গেশবাবু প্রতিকৃতির চোখ আঁকবেন বলে স্থির করেছিলেন, কিন্তু চোখ আঁকতে গিয়ে বারবার বিপত্তি দেখা দেয়। চোখ আঁকতে গিয়ে তিনি অনুভব করেন যে আবেশে তিনি পুরো ছবিটি এঁকেছেন তা লুপ্ত হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত তিনি নিজের মতো করে প্রতিকৃতির চোখ আঁকেন। নাগ পরিবারের এক প্রবীণ সদস্যকে নিয়ে এসে সেই প্রতিকৃতি দেখানো হয়। তিনি জানান, বাল্যকালে তিনি বাবা লোকনাথকে প্রত্যক্ষ করেছিলেন। তিনি দুর্গেশবাবুর আঁকা প্রতিকৃতির চোখের সঙ্গে বাবা লোকনাথের চোখের কোনো মিল নেই বলেন। বারবার দুর্গেশবাবু চোখ আঁকেন, বারবার সেই প্রবীণ ভদ্রলোকও হচ্ছে না বলে জানান দিতে থাকেন। শেষ পর্যন্ত অসমাপ্ত অবস্থায় সেই ছবি এক বছরেরও বেশি সময় ধরে পড়ে থাকে। প্রায় দেড় বছর পর এক শীতের রাতে দুর্গেশবাবু ঢাকায় বুড়িগঙ্গার ধারে একটি পার্কে বেড়াচ্ছিলেন। পার্কের দরজা দিয়ে বেরোতে গিয়ে তিনি টের পান সেটি বন্ধ এবং সামনে কেউ এসে দাঁড়িয়েছেন বলেই মনে হয় তার। মুখ তুলে তিনি দেখতে পান এক দীর্ঘাঙ্গ পুরুষ তার সামনে এসে দাঁড়িয়েছেন। একটি আচ্ছাদনে তার মুখটি ঢাকা।
ফ্রেমে সেই পুরুষ তার মুখাবরণটি সরান। দুর্গেশবাবু দেখতে পান অতি তীব্র আলোকজ্যোতি সম্পন্ন চক্ষুদয় নিয়ে দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং স্বয়ং শ্রীলোকনাথ। দুর্গেশবাবু জ্ঞান হারান। জ্ঞান ফিরতে তিনি কাউকে আর দেখতে পাননি। এবারে তিনি এক দৌড়ে রেণুকা দেবীর বাড়ি আসেন এবং দ্রুত হাতে প্রতিকৃতিতে চক্ষুদান করেন। পরের দিন সেই প্রবীণ ভদ্রলোককে নিয়ে আসা হয়। তিনি প্রথম দর্শনেই চমকিত হন। প্রকৃতপক্ষে এটি শ্রী লোকনাথের প্রথম পেন্টিং। সত্যি কি রয়েছে এই চোখের পিছনে? একটি মণি ঊর্ধ্বে আর একটি নিম্নে কেন? অনেকের মতো বা অনেকের মত, ঊর্ধ্বগামী চোখটি মহাবিশ্ব এবং নিম্নগামী চোখটি অন্তঃস্থ জগতের প্রতীক, যা সমগ্র আধ্যাত্মবাদের মূল কথা। মহাযোগী loknath কি তার অতি অলৌকিক দর্শন দ্বারা শিল্পী দুর্গেশবাবুকে সেই ইঙ্গিতে দিয়েছিলেন সেই দিন? আজও সমাধান হয়নি সেই রহস্যের। ধন্যবাদ।